গীতা মুছে যাবে, বাইবেল মুছে যাবে, রামায়ণ মুছে যাবে, কোরআন মুছে যাবে, আর আমার 67টা প্রকল্প, আমার কাহিনী কোনোদিন মুছবে না।
আমার রামায়ণ, মহাভারত, কুরআন, বাইবেল শেষ হয়েযাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই।
9টা পর্যন্ত রোজের দাম তো নাকি বিনা পয়সা। ওরা বলে বিজেপির থেকে টাকা নিয়েছি, তো তোমরা বিনা পয়সায় বসে আছো কেন? ঠিক আছে, আমি আস্তে আস্তে দেখছিলাম, বলি সাইডে কোনো বিরিয়ানি ফিরিয়ানি রান্না হচ্ছে কি নাকি, দেখলাম কিছুই নেই, পানি পর্যন্ত ব্যবস্থা নেই। যাই হোক, এসে বসেছিলাম। আমার স্টেজে যত নেতা আছে তারা বক্তব্য দিয়েছে, তারই উপরে দু চার কথা। যেরকম ওহিদুল ভাই বলছিল যে মা মাটি, আরে যে মা যার নামের প্রথমে মা আছে, যে মায়ের ইজ্জতের দাম 20,000 টাকা রাখে, তার মা বলে ডাকার কোনো অধিকার নেই। আমি এটা মনে করি, মায়ের ইজ্জতের দাম যে 20,000 টাকা রাখে। যখন প্রথমেই এসেছি এই প্রকল্পটা চালু করেছিল, মায়ের ইজ্জতের দাম 20,000 টাকা, আমার বোনের ইজ্জতের দাম 30,000 টাকা, তখনই আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত ছিল। তখনই এই রাজ্য থেকে এই যে ফুল তো শুকিয়ে গেছে, ফুলের অবস্থা কি, লাস্ট পজিশন। যা হোক, ঠিক আছে, তো সেই তখনই এই রাজ্য থেকে এই সরকারকে তাড়ানো আমাদের উচিত ছিল। তো ভাইজান তখন ছিল না, রাজনীতি সম্পর্কে কি আমরা জানতাম না। এখন আমরা যখন হাল ধরেছি, এদের পশ্চিম বাংলা ছাড়া করেই আমরা ছাড়বো, পারবো তো? পশ্চিম বাংলা ছাড়া করেই ছাড়বো। আপনারা যে আমাদের জেল খাটাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, আমি তো বলবো আমাদের বুথ স্তর থেকে ওপর নেতৃত্ব পর্যন্ত আমাদেরকে আরো শক্ত করে দিচ্ছেন। আমরা থানায় যেতে ভয় করতাম, কোর্টে যেতে ভয় করতাম, জেলে যেতে ভয় করতাম। আমাদের যে কোনো বুথের একটা ছেলে বুক চিতিয়ে এখন থানায় যায়। আপনাদের মতো পকেটে টাকা নিয়ে যায় না, এরা পকেটে সাহস, বুকে সাহস নিয়ে থানায় ঢোকে। কেন? আমরা নির্দোষ। আপনারা যে নোংরা রাজনীতি খেলা খেলেছেন, আর এক ভাই আমার নেতা বলছিল যে গণতন্ত্র বাঁচানোর লড়াই, সত্যি বলছি, গণতন্ত্র বলতে পশ্চিম বাংলায় আছে কি? পশ্চিম আমার অঞ্চলে বোম মেরেছে নিজের ঘরে, সেই পঞ্চায়েত মেম্বার, হারা মেম্বার, পচা মেম্বার, খোদাই মুসলমানি মেম্বার, সে আমাদের বিরুদ্ধে, আমাদের একাধিক ছেলের বিরুদ্ধে থানায় কমপ্লেন করেছে, একাধিক ছেলেকে অ্যারেস্ট করছে থানায়, একবারও তার জিজ্ঞাসা করছে না তুমি এই কাজের কাজই ছিলে কিনা। ভাবতে অবাক লাগে, যেখানে যে ঘটনাটা ঘটেছে তার থেকে 10 হাত দূরে সিসি ক্যামেরা লাগানো আছে। এই নেতারা, টিএমসির নেতারা এত চালাক, এরা মূর্খ হতে পারে, এদের ব্রেন কিন্তু খুব তেজ। এরা স্কুলগুলো বন্ধ করেছে, কিন্তু নিজেরা বড় বড় প্রাইভেট স্কুল, নার্সিংহোম চালু করেছে। কি ভুল বলছি নাকি? দম থাকলে আমার বিরুদ্ধে কেস করে দেখাও। এরা মূর্খ হতে পারে, মালগুলো খুব চালাক। যদি আমরা যদি আবার এরকম কথা বলি, বলে মূর্খ। আরে হক কথা বলে যদি মূর্খর পদবি নিতে হয়, তার জন্য আমরা প্রস্তুত আছি। তোরা চোরকে চোর বলবো, তাতে মুখ আবার কি আছে?
10 হাত দূরে সিসি ক্যামেরা লাগানো আছে। আমার প্রশাসন ভাইরা একবারও পরীক্ষা করছে না যে সিসি ক্যামেরা যদি আসে, বলছে যে দুটো বাইকে 6 জন এসেছে, আমি বলছি কেন 50 জনও যদি এসে থাকে, আমি কারিমুল যদি বোম মেরে থাকি, সিসি ক্যামেরা একবার চেক করেন, একবার ফোন করে ডাকেন, আমি থানায় হাজির হয়ে যাব। কিন্তু না, আপনারা যে নোংরা খেলা শুরু করেছেন এই টিএমসির নেতারা আমাদের প্রত্যেকটা বুথের মাথা মাথা ছেলে দিয়ে নাম দিয়ে রেখেছেন, ফোন করলে আপনাদের কেস হচ্ছে, আমাদের ডায়েরি লিখেও কিছু হচ্ছে না। কিন্তু আমরা এতে ভেঙে পড়িনি ভাই, আমরা লড়তে শিখেছি, লড়ে তোমাদেরকে হারাতে শিখেছি। এটাই হলো পঞ্চায়েতে আমাদের একটা প্রমাণ। লড়বো, লড়ে তোমাদের হারাবো, যদি না হয় মোচ কেটে দেবো। তাই তো। যা হোক, কি বলবো, এদের বিরুদ্ধে বলাই যাক। আজ মুসলমান বলতে আমাদের ভয় লাগে। আজকে যে খারাপ লাগছে যে আজকে দিদিমণি যে কথাটা বলেছে, গীতা মুছে যাবে, বাইবেল মুছে যাবে। আমার মা বোনেরা ভালো করে কথাটা শোনো, গীতা মুছে যাবে, বাইবেল মুছে যাবে, রামায়ণ মুছে যাবে, কোরআন মুছে যাবে। আরে এটা কি হওয়া সম্ভব? আমার 67টা প্রকল্প, আমার কাহিনী কোনোদিন মুছবে না। এই কথা যদি আমার ইসলাম ধর্মের বাই চান্স যদি কোনো নেতা কিংবা কোনো ইমাম সাহেবও বলে থাকতো স্টেজে, প্রত্যেক মসজিদে মসজিদে এতক্ষণ ইমাম সাহেবরা তার বিরুদ্ধে ফতোয়া দেওয়া চালু করে দিত। দিত না, দিত না। ভাবতে অবাক লাগে, আপনারা 2500 টাকায় যদি এই করেন, যদি আপনাদের মাইনেটা 5 থেকে 7 হাজার টাকা হতো, আপনারা কোনোদিন শুক্রবার জুম্মায় খুতবায় না দরুদে মমতা পড়ে দাও। আমি কিন্তু প্রত্যেকটা ইমাম সাহেবকে বলছি না, আমরা মুসলমান হয়ে প্রত্যেকটা ধর্মভীরু অনুপ্রাণিত দিদির এই কথাটা, পার্টি আপনারা যাই করি না কেন, টিএমসি করো, বিজেপি করো, যাই করো না কেন, এই কথাটার একবার প্রতিবাদ করা আমাদের উচিত ছিল। ছিল কি ছিল না? যে আমি যে কথাটা আপনি বলেছেন, আপনার এর বিরুদ্ধে ক্ষমা চাওয়া উচিত। পার্টি যাই করো না কেন, যত মারো না মারো, যত কেস খাওয়াও না খাওয়াও, এই কথায় আমাদের প্রত্যেকটা মুসলমান একত্রিত ঐক্যবদ্ধ হয়ে কলকাতার রাজপথ অবরোধ করা উচিত ছিল আমাদের। আমরা তা করিনি। কেন? দিদি বলেছে। আরে আজকে যদি ও কোরআন মেটাতে পারে, গীতা মেটাতে পারে, বাইবেল মেটাতে পারে, ও দেবী বলে দাবি করবে না, এর কি গ্যারান্টি আছে? আপনারা যদি একে আবার জেতান, এই সরকারকে পশ্চিমবাংলায় রাখেন, মিলিয়ে নেবেন, এ দেবতা বলে দাবি করে দেবে। মোদি দেবতা বলবে, দেবী বলে দাবি করে দেবে। একদম বলে যাচ্ছি, এদিন না মিলিয়ে নেবেন আমায়, এই জায়গায় ধরে আমাকে মারবেন যদি এইটা না হয়েছে। নওশাদ সিদ্দিকী ভাইজান এদের ষড়যন্ত্র ভালো করেই জানে, এই জন্য নিজের শক্ত হাতে নিজের শির ডাঁড়া খাড়া রেখে আমাদের মতো এরকম ছেলেদেরকে দাঁড় করিয়ে দিয়েছে যে এদেরকে তাড়াতে হলে এইরকম ছেলেই লাগবে, এই জন্য তোমাদের পিছনে আমাদের খাড়া করে দিয়েছে। আর আমরা যাই হোক না কেন তোমাদের তাড়া করে চলেছি নাকি? স্টেজে যখন একের পর আমাদের নেতাদের নাম বলছিল, কোনো সেলিব্রিটির নাম শুনিনি, কোনো বড় নেতার নাম শুনিনি, নওশাদ সিদ্দিকী ভাইজানের নাম শুনিনি। রাত 9টার পরেও যেরকম লোক বসিয়ে রেখেছে, এটা একমাত্র ভালোবাসা আর নওশাদ সিদ্দিকীর মতো ভাইয়ের দমের দরকার আছে।
ঠিক বলেছি না ভুল? সেই জিনিসটা ভয় আমাদের দেখাবে না, আমরা ভয় পাই না। কেন আমরা হকের লড়াই লড়তে এসেছি, আমরা চাল চুরি রুখতে এসেছি, কয়লা চুরি রুখতে এসেছি, গরু চুরি রুখতে এসেছি, যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে সেই শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে এসেছি। আপনারা আজকে কলেজ নিয়ে মারামারি করছেন, আরে সেটা তো পড়ার জায়গা, সেটাকে মাস্টারদেরকে ছেড়ে দেন না, প্রফেসরদের উপরে দায়িত্ব ছেড়ে দেন না। কি ইন্টারেস্ট আছে ওই জায়গাটায় যে আপনারা এই নিয়ে এত মাতামাতি, এত রাজনীতি করছেন? সময়ের সাথে যেরকম নেতাগুলো শুধরে গিয়েছে, অনেক নেতা, আমি আগেও বলেছি এখনও বলছি, এরা মূর্খ হলেও এরা চালাক। ওই জন্য যাদের ভিতরে একটু বেরেন আছে, ভুল বললেও বা এই তুই করলেও সে সময়ের সাথে কিন্তু শুধরে যাচ্ছে। এই জন্য এখনও যাদের ছটপটানি ধরে আছে, আপনারা শুধরে যান সময় থাকতে। এই দিদিমণি তোমাদের পাশে দাঁড়াবে না, এই যে বড় নেতা আছে কোনো মোল্লা তোমাদের পাশে দাঁড়াবে না। এই জন্য বলছি, তুমি তোমার ভাইয়ের আগে কেস খাওয়ানোর আগে, মারার আগে নিজের দিকে একবার খেয়াল করে দেখো, উপরের দিকে একবার খেয়াল করে দেখো। এরা এখানেও নেতা ছিল, যতটা আমরা জেলে থাকা অবস্থায় শুনেছি, সে জেলে গিয়েও সে বস, এখানেও গরু চোরের কয়লা চোরের বস, সেখানে তিহারে গিয়েও বস। বাস্তবে বলছি, তিহার জেল থেকে আমরা একটা ওই কয়েদি এসেছিল, সে বলছে যে অনুব্রত মণ্ডল সেখানে পুরো টোটালটাই কিনে নিয়েছে, টোটাল জেল কিনে নিয়েছে সে ওখানেও বস। আজ শত কম 1.5 থেকে 2 বছর জেল খাটছে, তো এত খাওয়া খেয়েছে এখনো হুইল চেয়ারে আসতে হচ্ছে। আসে না, আসে না, এখনো হুইল চেয়ারে, যখন এক একবার তার কোর্টে মুখ হয় তখন এখনো হুইল চেয়ারে আসছে। নওশাদ সিদ্দিকীর নাম টাম খালি মনে রাখবে, এখনো তিনি গাড়িতে কম্বল রেখে শীতের সময় ঘোরে, আর বর্ষার সময় গরমের সময় গাড়িতে মশারি রেখে ঘোরে। কেন? তার নামের পিছনে একটা দাগ লাগার কারো ক্ষমতা নেই, তার নামই হলো নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকী সেনাবাহিনী হলাম আমরা। নওশাদ সিদ্দিকী চাইলে এই যাদবপুর কেন্দ্রে একটা কোটিপতি দাঁড় করাতে পারতো, নওশাদ সিদ্দিকী সেটা করেনি। আমার ভাই আমাদের অ্যাডভোকেট সাহেব নূর আলম খানকে দান করিয়েছে, এর ভিতরেও কোনো কারণ তো আছে না, কারণ তো আছে না, নেই। কেন নওশাদ সিদ্দিকী ভাইজান জানে যে আমার ভাঙড়বাসী, ভাঙড়ের মা বোনেরা, ভাইয়েরা এই রাজনীতি করতে গিয়ে নিজের পয়সা খরচ করতে করতে শোষণ হয়ে গিয়েছে, তা সত্ত্বেও আমার এরকম একটা প্রার্থী কেন আমাদের উপরে দাঁড় করিয়ে দিয়েছে? চাইলে তো কোটি কোটি, যাদের কোটি কোটি টাকা আছে, টিএমসির বড় বড় আচ্ছা আচ্ছা লেভেলের নেতারা ভাইজানের সাথে যোগাযোগ করছে, তাহলে পারলে তো তাদেরকে দাঁড় করাতে পারতো, কেন করিনি? কেন এরা টাকা নেবে আমাদের থেকে, সেই কর আদায় করেই তারপর ছাড়বে। আমার পিছনে যদি 500 টাকা ইনভেস্ট করে, এরা 5 লাখ টাকা আদায় করে ছাড়বে। কেন 13 বছর এরা এত চুরি করেছে, এত চুরি করেছে, প্রত্যেকটা ঘাই খোক এরা জানে। সেই ক্ষোভ বন্ধ করার জন্যে আমাদের অ্যাডভোকেট সাহেবকে আমাদের ভাইজান পাঠিয়েছে যাদবপুর কেন্দ্রে। আমাদেরকে যাদবপুর কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়ী করে দিল্লি পাঠানোর দায়িত্ব আমাদের এই ভাঙড়বাসী, টোটাল যাদবপুরবাসী প্রত্যেকের দায়িত্ব থাকবে যে দিল্লি 4 তারিখে যেন আমরা জয়যুক্ত হয়ে অ্যাডভোকেট নূর আলম খান সাহেবকে আমরা দিল্লি পাঠাতে পারি।
আরও ভেবে দেখেছি যে উকিলকে আমাদের প্রার্থী করার আর একটা কারণ হলো যে এরা আমাদেরকে এত কেস দেয়, এত কেস দেয়, আবার উকিল সাহেবের বাড়িও বারুইপুর, বাড়িও বারুইপুর। রাত 12টার সময় যদি ধরে সকাল 10টার সময় কিন্তু উনি কোর্টে হাজির হয়ে যাবে নাকি? ভয় পাওয়ার কোনো জায়গা আছে? কোনো জায়গা নেই। যতই লাফালাফি করো, পিঁপড়েরও একদিন মরণ আছে, তোমাদেরও একদিন সময় শেষ হবে। সময় থাকতে শুধরে যান। এসো একে অপরের হাত ধরি, সুন্দর সমাজ গড়ি। আপনারা যদি 13 বছর 15 বছর এতই উন্নয়ন করে থাকতে, তাহলে আমাদের এইসব ছেলেদেরকে কেস দিতে হতো না, মারতে হতো না, বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিতে হতো না, বিরিয়ানির প্যাকেট দিয়ে এদেরকে মিটিংয়ে আনতে হতো না। আপনাদের উন্নতি দেখে, আপনাদের 67টা প্রকল্প দেখে এদের এক ডাকে তোমাদের এই জায়গায় এসে হাজির হয়ে যেত। এরা কেন এনাদের বাড়ি থেকে আমাদের মায়েরাও এসে তোমাদের সাথ দিত। আপনারা 67 প্রকল্প, 67টা প্রকল্প এমনভাবে এমনভাবে ধর্ষণ করেছো, এনারা 67 প্রকল্প কি এনারা নিজেও জানে না। নামের নাম তোমরা দিয়েছো 67টা প্রকল্প, বাস্তবে বলছি। পিএম কিষাণ, কৃষক বন্ধু 100 দিনের কাজ, যেটা মাল নিয়ে সেগুলো দিচ্ছে নাকি, এইগুলি জানো তো? 67টা প্রকল্প সত্যি কেউ জানো কথা আছে? তাহলে যেগুলো বেশি বেশি মাল সেগুলো কিন্তু এরা জানায় না, তাই তো? চিন্তা করে দেখতে হবে। ভাঙড়বাসী আমরা কৃষি প্রধান এলাকা, এখানে কৃষক বন্ধু করতে গেলেও 3000 টাকা লাগে। আমি তো বলছি যদি সেই দিন আমাদের আনে, সেই সময় যদি ভাঙড়বাসী আমাদের কাছে ফিরিয়ে দেয়, আগে এই কৃষক বন্ধু যারা করে তাদেরকে আগে ধরা দরকার। সেই সব সুপারভাইজাররা বলে, যখন আমাদের কাছে টাকা ছিল না তখন আমরা জমি পেয়েছি, আমাদের পকেটে আমাদের ঘরে টাকা রাখার জায়গা নেই, এখন জমি খুঁজে পাচ্ছি না যে জমি কিনবো। সময় আছে, খালি অপেক্ষা করো, তোমাদের ঘর থেকে হারামের টাকা আমরা বার করে আনবো। এরকম মনে দাঁড়িয়ে গরিব মানুষেরকে বিলি করা হবে। খালি সময়ের অপেক্ষা থাকলো। যে গরিব মানুষের শোষণ করছো, সেই গরিব মানুষের টাকা, গরিবের হকের টাকা এইরকম জায়গায় স্টেজ করে বিলি করা হবে। মারামারি করবে না তো লোয়ার সময়, লাইন করে হবে, লাইন ভেবে কেউ বাদ যাবে না। আমাদের বই করা আছে না, আহলে সুন্নতুল জামাত থেকে শুরু করে আইএসএফ পর্যন্ত আমাদের সময় আছে। সেইভাবেই আমরা এগিয়ে যাব। আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, তার নীতি আদর্শের ওপরে খেয়াল রাখতে হবে, আমাদের প্রত্যেকটা মেম্বারকে খেয়াল রাখতে হবে। কেন আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, কারুর ওপরে আঙুল তুলতে গেলে, কোথাও থেকে টাকা নিতে গেলে আমাদের সেই ভয়টা থাকে। এদের ভিতরে সেই ভয়টা নেই। কেন জানে, যদি আমি 1 লাখ টাকা নেই, এর ভিতরে 50,000 টাকা আমার অমুক জায়গায় পাঠাতে হবে। এদের হিসেব দেওয়ার জায়গা থাকে না, রাতে লেয় রাতে পাঠায়, কোথায় হিসেব দেবে? কিন্তু নওশাদ সিদ্দিকীর নামটা এমন, নওশাদ সিদ্দিকীর ফোন নম্বর প্রত্যেক বাড়িতে না হয় প্রত্যেক জনের প্রত্যেক ফোনে নওশাদ সিদ্দিকীর ফোন নম্বর আছে। ঠিক বলেছি না ভুল বলেছি? যদি আমাদের মেম্বারদের, আমাদের জেলা পরিষদের সমিতি মেম্বারদের সামান্য ভুল হলেও সাথে সাথে ফোন চলে যায়, নওশাদ সিদ্দিকী ভাইজান আপনার ছেলেরা এসেই করছে।
জানে আমরা আমার নেতাকে ভয় করি। কেন? আমার নেতা এমন আমাদের মতো আলতু ফালতু ঘরের ছেলে না, তারা বাদশার ঘরের বাদশার ছেলে। তার নীতি এত সুন্দর, নওশাদ সিদ্দিকীর নীতি এত সুন্দর, ধর্ম বর্ণ নির্বিশেষে তার মুখের কথা শুনে মানুষ আকৃষ্ট হয়। আমাদের দলের প্রত্যেকটা নেতা দেখো, হয় ব্যানার্জি, চ্যাটার্জি, যে কোনো না যে কোনো পদবি দেখে না, তার যোগ্যতা থাকলে সে নেতা তৈরি হয়, যোগ্যতা দেখে সে নেতা তৈরি হয়। আমাদের দলের রাজ্য সভাপতির নাম বিশ্বজিৎ ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি। সময় পাবো বক্তব্য দেওয়ার, পিঠে হাত পড়ে গেছে, আর হবে না। তো আমাদের প্রার্থী সাহেব আছে, বক্তব্য রাখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আসছে দিন 23 তারিখে একটা সভা আছে, 26 তারিখে একটা সভা আছে, 30 তারিখে পিকচার দেখানো হবে এদেরকে। পারবো তো আমরা? 30 তারিখে তাড়িয়ে তারপর ছাড়বো এদের। 30 তারিখের পরে দুদিন যে সময় পাবে, আশা করছি বুথে বুথে এদের ঘুম হারাম করতে হবে, এমন লোক আমাদের বার করতে হবে, তাই তো? আর 30 তারিখে ওই জায়গায় গিয়ে সবার কাছ থেকে টাকা লওয়া হবে, কিন্তু বুথের খরচা নেই, টাকা লওয়া হবে। আগে থেকে বলে যাচ্ছি, 10 টাকা, 20 টাকা, 50 টাকা আমাদের ওই জায়গায় পার্টি ফান্ড হিসেবে সবাই নিয়ে যাবেন, পারবে তো? দেখি কি করে দল না চলে, দেখি তোমাদের তাড়াতে পারি কি না পারি, ইনশাআল্লাহ। যদি সৎ।